আমাদের ঘরে অনেক সময় আতপ চাল থাকে না, সেক্ষেত্রে আমাদের পিঠা খেতে মন চাইলেও পিঠা বানাতে পারি না। আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যাদের ঘরে আতপ চাল নাই বা জোগাড় করতে পারেন না, তাদের জন্য ঘরে থাকা সিদ্ধ চাল দিয়ে, মানে আমরা রেগুলার যে চালের ভাত খাই সে চালের পিঠা আজকে তৈরি করেছি। আর দেখতে পারছেন এটা কতটা সফট হয়েছে, ধরার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর ভেতরটা কতটা জালিদার হয়েছে সেটা তো উপর থেকে দেখেই বুঝতে পারছেন। আশা করছি যারা একেবারে নতুন, কোনোদিনও এই পিঠাটা বানান নাই, তারাও এই রেসিপিটা ফলো করলে অনায়াসেই এই পিঠাটা বানাতে পারবেন। প্রথমেই আমি এখানে আমরা ঘরের থাকা যে রেগুলার চালের ভাত খাই সেই চাল ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য, ধুয়ে পরিষ্কার করে সেই চালগুলোই ব্লেন্ডার করে নিয়েছি।
যতটা কম পানি
দিয়ে ব্লেন্ডার করতে পারেন ততটাই ভালো। এই যে দেখুন আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে এখন লবণ আর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, আর পানি অল্প অল্প করে আগে দেখে নেবেন ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম ঘনত্বটা রেখে গোলাটা রেডি করে নিতে হবে। তো গোলাটা রেডি করে এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি গুড়, খেজুরের গুড়, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তো পানির সাথে গুড়টাকে আমি জাল করে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এর মধ্যে দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, ভালো একটা সুঘ্রাণ আসবে সেজন্য। তো জাল করা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে আমি একটু ঠান্ডা হতে দিব। এদিকে দুধটাও জাল করে নেব। দুধটাও আমি জাল করে নিয়েছি। জাল করে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3টে বলক চলে আসলেই এটাকেও ঠান্ডা করে নিতে হবে। চুলাটা অফ করে দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা পিঠাগুলো বানাতে চলে যাচ্ছি। কড়াতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আমি ব্যাটারটা একটু ঢেলে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। তো চুলার হিটটা কিন্তু একেবারে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, কোনোভাবে লো হিটে বা মিডিয়াম হিটে রাখা যাবে না। একেবারে মিডিয়াম টু হাই হিটে রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। দেখতেই পারছেন পিঠাগুলো চারপাশে কতটা ঝাঁঝরা এবং মধ্যে কতটা ফুলকো হয়েছে। আশা করছি আমার পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন চারপাশে কতটা ঝাঁঝরা আর মধ্যে ফুলকো, মধ্যেও কিন্তু ঝাঁঝরা হয়েছে কিন্তু ফুলেছে জন্য টের পাওয়া যাচ্ছে না। এই পিঠাগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেজে যাবে। তো এদিকে দুইটা পিঠা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা পিঠা বানাতে বানাতেই এই যে গুড়ের শিরাটার দুধটা একটু ঠান্ডা হয়েছে। একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, কিন্তু কুসুমের চেয়ে একটু বেশি গরম থাকবে, তখনই মিশিয়ে দিতে হবে। মেশানোর পরে আমি 2 থেকে 3টা পিঠা যেগুলো বানানো হয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। পরে আমি বানিয়ে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আসলে দুধ আর গুড়ের শিরাটা যদি একটু ঠান্ডা করে না নেওয়া হয় তাহলে দুধটা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে, তাই 5 থেকে 6 মিনিট একটু ঠান্ডা করে নেবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য বা 3 থেকে 4 ঘন্টার জন্য। এই যে দেখুন, আপনাদের হাতের সময় কম থাকলে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রেখে দেবেন।
আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুধ কতটুকু দেওয়া হয়েছিল আর কতটুকু আছে, মানে শিরাটা একবারে চুষে নিয়েছে কিন্তু পিঠাগুলো। আর পিঠাগুলো একদম ভিজে এমন নরম হয়ে গেছে যে তোলাই যাচ্ছে না, ভেঙে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে হালকাভাবে আমি তুলে নিচ্ছি, তাও একটা ভেঙেই গেল। তো এটাই কিন্তু পারফেক্ট পিঠে হওয়ার একটা লক্ষণ। তো আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে, যাতে করে তারাও আপনাদেরকে এরকম করে আতপ চাল ঘরে না থাকলে সিদ্ধ চাল দিয়ে পিঠা বানিয়ে খাওয়াতে পারে। এই যে দেখুন পিঠাগুলো কতটা ঝাঁঝরা এবং কত সুন্দর ফুলেছে, হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফেজ।